নমস্কার বন্ধুরা, welcome back to my channel Meli Saha. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় ভালো আছি। বন্ধুরা, আজকে এখান থেকে নতুন একটি ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, এখন ওই বিকাল চারটা মতো বেজে গেছে। আমি এখন রেডি হয়ে নিয়েছি। আমি এখন একটা বিয়ে বাড়ি যাব। আজকে একটা দিদির মেয়ের বিয়ে আছে। আমি একাই যাব, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। যাওয়ার পথে আমি আর কোনো ভিডিও করতে পারিনি বন্ধুরা। বলতে বলতে চলে আসলাম বিয়েবাড়ি। এই যে বিয়েবাড়ির গেট, যেহেতু বিয়েটা গ্রামেই হচ্ছে, গ্রামের বিয়েবাড়িতে যেমন সাজানো হয় আর কি, সেরকমই সাজানো হয়েছে। এখন ওই সন্ধ্যা সাড়ে ছয়টার মতো বাজে, তা একটু লোকজন কমই আছে। বর আসবে ওই আটটা থেকে সাড়ে আটটার ভিতরে। এই যে এখানে আলপনা দেওয়া হয়েছে। আলপনাটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই যে এখানে পাত্রপাত্রীর নাম লেখা আছে। আমার কাছে আলপনাটি অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে এদিকে আমাদের আজকের মূল আকর্ষণ আমাদের বউ রেডি হয়ে বসে আছে, হয়তো বরের অপেক্ষা করছে যে বর কখন আসবে। বউকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে আমিও রেডি হয়ে নিয়েছি, একটু বউয়ের পাশে বসে আছি। বর আসবে, গেটের কাছে যাব, তাই রেডি হয়ে নিলাম। আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই জানিও। বন্ধুরা, আমরা গেটে চলে আসলাম দুধ মিষ্টি জল নিয়ে। এই যে জামাইয়ের শালিরা অপেক্ষা করছে, গেট ধরবে তার জন্য। বলতে বলতে বর চলে এসেছে। এই যে এবার জামাইকে পাটি স্প্রে স্প্রে করে স্বাগত জানানো হচ্ছে। এখানে কাউকেই চেনা যাচ্ছিল না। স্প্রে করার কারণে বরের বোন একটু রেগে গিয়েছিল, তাই পরে আর ওরা স্প্রে করেনি, তাই পরে আর কোনো স্প্রে করা হয়নি। ওদের কাছে অনেকগুলো স্প্রে ছিল, দশ থেকে বারোটার মতো। বিয়ে এইসব মজা একটু হয়, এতে রাগ করার কিছু নেই। এই যে জামাইকে মিষ্টিমুখ করানো হচ্ছে।
এরকম কাদের কাদের ভিতরে হয় অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এদিকটায় এরকম গেট ধরা হয়, এটা বিশেষ করে শালিকারাই করে থাকে। এই যে পাশে যে বসে আছে তাকেও মিষ্টি খাওয়ানো হচ্ছে। উনি একটু লজ্জা পাচ্ছিল, তাই খেতে যাচ্ছিল না, কিন্তু সবাই জোর করে বসিয়ে দিল। গেটে সবাই অনেক বেশি মজা করছিল। জামাইকে মিষ্টি খাইয়ে দিয়েছে, দুধ খাইয়ে দিয়েছে, এবার হচ্ছে জল খাইয়ে দিল। এবার জামাইও তার শালিকাদের একটু মিষ্টি মুখ করিয়ে দেবে। এই যে জামাইও তার শালিকাকে একটু মিষ্টি খাইয়ে দিল। এদিকে আমি একটু এই সুযোগে ভিডিও করে নিচ্ছি। আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে আমার আরেকটা দিদির মেয়ে, এটাও আরেকটা দিদির মেয়ে। ওদের কিছু একটা বলছিলাম হয়তো বা, এখন আমার মনে নেই ঠিক। বন্ধুরা, বিয়েটা যেহেতু একটু রাত করেই হয়েছে, বিয়ের লগ্নটা ছিল ওই সাড়ে এগারোটার দিকে। যেহেতু আমরা চলে আসবো তাই আর বিয়ের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
এই যে।
আমাদের আজকের মূল আকর্ষণ তার ভিডিও করা হচ্ছে। এদিকে বরকে বরণ করা হয়ে গেছে, তার শাশুড়িরা বরণ করে নিয়েছে। এখন এখানে বসে আছে, গল্প আড্ডা করছে। আমাদের জামাই কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সবাই বসে আছে, জামাই দেখছে। বন্ধুরা, এখন রাত ওই সাড়ে দশটার মতো বেজে গেছে। যেহেতু আমরা বাড়ি চলে আসবো তাই আমি চেঞ্জ করে খেতে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।